Gatesofheaven worth visiting or waste of time?
আজকে বালিতে আমাদের দ্বিতীয় দিন, আর ভোরবেলা সাড়ে চারটার দিকে রেডি হয়ে আমরা বের হয়ে যাই Gatesofheaven, যেটা খুবই ইনস্টাগ্রামেবল একটা প্লেস, সেটা দেখতে। কিন্তু ভোরবেলা প্রচুর বৃষ্টি ছিল, আমি আসলে বুঝতে পারছিলাম না যে ঠিক সময় যেতে পারবো কিনা, কারণ দেরি হয়ে গেলে অনেক সময় লাইনে থাকতে হয় শুনেছি। কিন্তু আমাদের ড্রাইভার বলে গিয়েছিল পাঁচটায় আসবে, সে ঠিক পাঁচটায় চলে এসেছিল। উবুদ থেকে আমাদের Gatesofheaven পর্যন্ত যেতে, ওই টেম্পলটা পর্যন্ত যেতে সময় লেগেছে প্রায় আড়াই ঘন্টা। এবং ওখানে গিয়ে আমরা সকালে নাস্তা করে তারপর হচ্ছে গিয়ে টেম্পলের দিকে যাই। এবং ওখানে গেলে আপনাকে আপনাদের সবাইকেই হচ্ছে এরকম একটা শাড়িং পরতে হবে। যে কোনো টেম্পলে ঢুকতে গেলে আপনাদেরকে শাড়িং পরতে হবে। তো অনেক লম্বা লাইন ছিল। সাতটার সময় টিকিট করার পরেও আমাদের সিরিয়াল ছিল ওয়ান থার্টি। লেম্পুয়াং টেম্পলের গেটেই হচ্ছে আরেকটা টিকিট সেল করছিল কিছু মানুষজন, দেখলাম প্ল্যাকার্ডে ধরে ধরে সেভেন্টি থাউজেন্ড রুপিয়াতে, যে একটা জায়গা আছে ওখানে সুন্দর ছবি তোলা যায়, এত সময় ওয়েট করার চেয়ে ওখানে গিয়ে ছবি তোলেন আপনারা। ওরাই বাইক দিয়ে নিয়ে যায়, আবার রেখে যায় এসে। তো আমরাও ওখানে গিয়েছিলাম, গিয়ে ছবি টবি তুলে তারপরেও এসে দেখি আমাদের সিরিয়াল আসে নাই। দেন এখানে আরো আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করার পরে সাড়ে বারোটার দিকে আমাদের সিরিয়াল আসে। জাস্ট ইমাজিন, সাতটায় আমরা টিকিট করি, তারপর সাড়ে বারোটায় হচ্ছে কি আমরা ছবি তুলতে পারি, এবং এখানে আর কিছুই নাই দেখার। তো আমি আমাকে যদি বলা হয় যে এখানে যাব কি যাব না সাজেশন দিতে, আমি বলবো যে কোনো দরকার নাই। ইন্দোনেশিয়াতে এরকম গেটস অনেক আছে, তবে এত হাই প্লেসে নাই, কিন্তু অনেক এরকম সেম স্ট্রাকচারের গেট আছে। আপনারা চাইলে ওইসব জায়গাতেও ছবি তুলতে পারেন, বাট এটা জাস্ট একটা আইকনিক জায়গা। কিন্তু একটা সারাটা দিন শুধু একটা ছবি তোলার জন্য নষ্ট করা ঘুরতে গিয়ে, আমার মনে হয় এটা পুরো waste of time. And then আমরা আবার গাড়িতে করে, এই যে এই জিপগুলাতে করে এখানে টিকিট করতে হয়, জিপগুলাতে করে নিয়ে যায় ওই টেম্পলের ওখানে পাহাড়ি রাস্তায়, আবার ওরা দিয়েও যায় নিচে, যেখানে আপনার কার ওয়েট করবে আপনার জন্য। তো আমরা হচ্ছে আমাদের গাড়ির কাছে চলে যাচ্ছি। নিচে নেমে আমরা হচ্ছে চলে যাব উলুওয়াতুতে। উলুওয়াতুতে দুই দিন থাকবো। আর হচ্ছে আজকের ভ্লগ এই পর্যন্তই। আসলে আমার মনে হয়েছে যে সারাটা দিন আমি ওয়েস্ট করেছি শুধু দুটা ছবি তোলার জন্য। And for me Gates of Heaven is a pure waste of time. আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।